বাজার করতে যেয়ে মাথায় হাত পড়ে গেছে আমার। আর আজকে বাজারে যে কি কি করলাম সেগুলো আজকে আমি জানাবো আপনাদের। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
হ্যালোকে
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রথমেই বলে নিই, অনেক দিন পরে আমার কাছের বন্ধুকে আমি পেয়েছি। তাকে কাছে পেয়ে কিন্তু মনটা আমার ভরে গেছিল এবং অনেক দিন পরে আমি আর সে অনেক ঘোরাঘুরি করছি। তো তাকে নিয়ে আমি সরাসরি বাজারে চলে গেলাম।
ছিলাম।
বাজারে আমার কিছু কেনাকাটা আছে, এই জন্যই কিন্তু গিয়েছিলাম। তো তার আর আমার সম্পর্ক কিন্তু দীর্ঘদিনে, সে আর আমি কিন্তু অনেক দিন একসঙ্গে মিশে থেকেছি।
ছিলাম আমি
আমি কিন্তু ওকে মামা বলে ডাকি, ও আমাকে মামা বলে ডাকে।
তাকে
তাকে আমি বিদায় দিতে চাচ্ছিলাম না, কিন্তু তাকেও যেতে হবে। তার বাসা হচ্ছে কাকনহাটে। সে কিন্তু আমার খুবই খুবই ক্লোজ ফ্রেন্ড। আমরা একসময় অনেক অনেক কষ্টের টাইম এবং অনেক ভালো টাইম পার করেছি, দুজন একসঙ্গে থেকেছি। যে কোনো সমস্যা এবং যে কোনো কিছুর সমাধান আমরা দুজন মিলেই। তারপরে দেখতে পাচ্ছেন আমার বন্ধুকে বিদায় করে দিয়ে আমি কাঁচা বাজারে চলে আসলাম।
করেছি।
সবজি বাজারে আমার আসতে হবে, কারণ আমার মামুনির জন্য কিছু তরতাজা সবজি লাগবে। আর এই বাজারে আসলে তো আমাকে রাজু ভাইয়ের সঙ্গে দেখা করতেই হবে।
আর
রাজু ভাইকে আমার প্রায় ভিডিওতে দেখতে পাবেন, কারণ রাজু ভাই আমার খুবই খুবই কাছের একজন মানুষ। সে আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আমিও তাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রেসপেক্ট করি।
আর
তো সর্বপ্রথম আমার আম্মাজানের জন্য আমি কয়েকটি গাজর নিয়ে নিলাম। এই বাজারে কিন্তু একদম তরতাজা গাজর পাওয়া যাচ্ছিল, এই জন্য গাজর টাজর সবগুলো নিয়ে নিলাম। তারপরে ভাবছিলাম একটু পেঁপে। তো সর্বপ্রথম এই দোকানে পেঁপে এসে দেখছি যে অনেক বড় বড় পেঁপে, এক একটি পেঁপের ওজন 2 কেজি 3 কেজি।
কিনবো।
এই জন্য এত বড় পেঁপে আমার লাগবে না, তাই ভাবছিলাম যে একটি আমি ছোট পেঁপে কিনবো, বাট পাচ্ছিলাম না খুঁজে।
তারপরে
তারপরে কিন্তু আমার এই বড় ভাইয়ের দোকানে চলে আসছিলাম। ভাইয়ার সাথে আমার অনেক অনেক দিনের সম্পর্ক, সে কিন্তু আমার খুবই খুবই কাছের একজন মানুষ ছিল এবং আমি এই মেসে থাকতাম, এই মেসের নিচেই তার দোকানটি ছিল।
তো
অলরেডি দেখতে পেয়েছেন আমি কিন্তু পেঁপে কিনে নিয়েছি। অবশেষে পানের দোকানে চলে আসলাম, কারণ আমার পান খাওয়ার অভ্যাস আছে, আমি মাঝে মধ্যেই পান খেয়ে থাকি। তারপরে রিক্সার জন্য ওয়েট করছিলাম যে বাসায় যেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে।
তারপরে
আমি রিক্সা নিয়ে আমি ওমর থিম প্লাজার দিকে রওনা দিলাম, কারণ ওমর থিম প্লাজায় আমার একটি কাজ আছে। এটি হচ্ছে নিউ মার্কেটে অবস্থিত। ওমর থিম প্লাজায় গেলে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, ভালো ভালো প্রোডাক্ট। এই জন্য আমি সবসময় ওমর থিম প্লাজায় যাওয়ার চেষ্টা করি।
তো
ওমর থিম প্লাজায় বাজার থেকে যেতে আমার প্রায় আধা ঘন্টা টাইম লেগে গিয়েছিল, এত এত বাজারে জ্যাম ছিল, এই জন্য কিন্তু আমি খুবই খুবই বোরিং ফিল করছিলাম।
তালাম
পরে আমার হাতে আবার এক গাদা বাজার আছে, তো ভাবছিলাম যে আমি বাসায় এগুলান দিয়েই তারপরে ওমর থিম প্লাজায় যাব, বাট আমি বাসার নিচে যেয়ে দেখছি যে তালা মারা আছে, এই জন্য আমি সেগুলো জিনিস আর দিতে পারছিলাম না।
তো সে
রিক্সাওয়ালাকে নিয়েই কিন্তু আমি ওমর থিম প্লাজায় চলে এসেছি। ওমর থিম প্লাজায় আমার আসতে হবে আজকে একটি কারণ আছে, কারণ আপনাদের ভাবির কিছু কসমেটিক্স লাগবে, কসমেটিক্সগুলো ফুরিয়ে গেছে।
তো
ওমর থিম প্লাজায় এই দোকানে কিন্তু অনেক ভালো ভালো মানে কসমেটিক্স পাওয়া যায়, এই জন্য কিন্তু আমি এখানেই চলে এসেছি সর্বপ্রথম। এই দোকানে বড় ভাই কিন্তু আমার খুবই খুবই কাছের একজন মানুষ এবং পরিচিত, এই জন্যই এখানে আসা।
আমার।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।